হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আজ আমরা বাংলাদেশ রেলওয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করবো, যেটা অলরেডি মোটামুটি অনেকদিন আগে প্রকাশ হয়েছে এবং মেয়াদ রয়েছে, আপনারা 8 আগস্ট পর্যন্ত এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে বিজ্ঞপ্তি প্রকাশ হয় 13 জুন, আর বিজ্ঞপ্তি সংখ্যা হচ্ছে একটা, প্রকাশ সূত্র হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, ক্যাটাগরি 4টে, মোট পদ সংখ্যা হচ্ছে 338। আর আবেদন শুরু হয়েছে 1 জুলাই থেকে আর শেষ হবে হচ্ছে 8 আগস্ট। তার মানে মোটামুটি অনেকদিন আগে এটা আবেদন শুরু হয়েছে। তারপরে আমরা মনে করে দিচ্ছি যে এর মেয়াদ কিন্তু শেষ হবে 8 আগস্ট, তার মানে এখনো অনেক কয়েকদিন আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। চলুন আমরা দেখে নেই কোন কোন পদে কোন কোন যোগ্যতা লাগবে এবং কোন কোন পদে কতজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে ট্রেন এক্সামিনার, পদ সংখ্যা হচ্ছে 45টা, আর এখানে গ্রেড হচ্ছে 12। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিএফ সহ স্নাতক বা সমমান ডিগ্রি। 2 নম্বর পদের নাম হচ্ছে ট্রেন কন্ট্রোলার, পদ সংখ্যা হচ্ছে 27টা, এখানে 30 বছর বয়স লাগবে, গ্রেড 12তম। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেন, এখানে স্নাতক ডিগ্রি লাগবে। 3 নম্বর পদের নাম হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা হচ্ছে 18টা, গ্রেড হচ্ছে এত, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি। 4 নম্বর পদের নাম হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা হচ্ছে 248টা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে গ্রেড হচ্ছে 20 গ্রেড। আমরা নিয়োগটি আপনাদের এখন দেখাচ্ছি, আপনারা চাইলে ভালোভাবে দেখে পড়ে নিতে পারেন। এটি হচ্ছে আমাদের মূল নিয়োগ। দেখেন আমরা যেগুলো বললাম সেগুলো সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা দেখেন, প্রথমটা 45টা, পরেরটা 27টা, অনেক পদ। আপনারা চাইলে এই সকল পদে আবেদন করে সরকারি চাকরিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। নিয়মগুলো আপনারা দেখেন, আবেদন কিভাবে করবেন। আমরা স্ক্রল করে যাচ্ছি, ছবির সাইজ, তারপরে এটা কতটুকু লাগবে সেটা দেখা যাচ্ছে। আবেদনের লিঙ্ক এখানে আছে, যারা এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। কত টাকা প্রেরণ করতে হবে এখানে সব লেখা আছে, আপনারা চাইলে জুম করে পড়তে পারেন। আমরা দেখাচ্ছি স্ক্রল করে, না হলে পড়তে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন, সময় বাঁচানোর জন্য আপনাদের দেওয়া হচ্ছে। তো thank you for watching this video. যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন। রিসেন্ট সকল জব নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা কারেক্ট এবং অ্যাকুরেট তথ্য আপনাদের কাছে শেয়ার করবো। So thank you for watching this video. See you another video.